যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন জলদি অর্ডার করে ফেলেন।
আমাদের
গোডাউন প্লাস দোকান, আমরা ডিটেলস সহ সবগুলো ড্রেস দেখাই দিতেছি।
আমাদের
শোরুমে সরাসরি ভিজিট করুন, তো জলদি অর্ডার করে ফেলতে হবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এটা হচ্ছে জামা ডিজাইন, নামাজও না পাঁচ হাত ওনাটার সাথে কিন্তু আরো জোস লাগতেছে। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর জমজম। আর আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পারতেছেন এটা কিন্তু গোডাউনে আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু স্টকে অলরেডি চলে এসেছে। আমি প্রথমে এইখান থেকে কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই দিই। প্রথমে জামা ডিজাইনটা দেখাই দিই, চমৎকার একটা ডিজাইন। এগুলো যেরকম আপনারা পাবেন রঙের গ্যারান্টি, ওইরকম হচ্ছে কাপড়ের গ্যারান্টি। রং কষ একশো পার্সেন্টের সাথে কাপড়ও পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি প্রথমে জামার ডিজাইন সামনে একটা দেখাই দিই। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো কিন্তু wholesale বাটিক শপে চলে এসেছে অলরেডি, স্টক একদম ভরপুর আছে। আমি ওনার সাথে যদি একটু দেখাই দিই, গর্জিয়াস, এই যে দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু Zom Zom Swiss cotton three piece A গ্রেডের। হ্যাঁ, এটা হচ্ছে জামা ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওনাটা। দেখেন কতটা সুন্দর চমৎকার এই ড্রেসটা কিন্তু wholesale বাটিক শপে পেয়ে যাবেন। আর যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। কাপড়ের কোয়ালিটিটা দেখা দিই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম পিওর কটনের মধ্যে। আর রং কষ কিন্তু দেখেন কতটা সুন্দর ক্লিয়ার এবং টসটসে। এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এই যে দেখেন আরেকটা ড্রেস, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, চমৎকার চমৎকার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশনের মধ্যে। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, নামাজে ওড়না পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এরপর আরও যেই ডিজাইনগুলো আসছে আজকে যেই ডিজাইনগুলো দেখাবো একদম ভরপুর স্টক। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। একদম অরিজিনাল এ গ্রেডের যে জমজমগুলো আছে ওইগুলোর মধ্যে কিন্তু আপনারা ড্রেসগুলো আমাদের এগুলো পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চমৎকার একটি ডিজাইন। এগুলো কিন্তু আপনারা সর্বনিম্ন যারা পাঁচটা নেবেন তারাই কিন্তু পাইকারি পেজে পেয়ে যাবেন। পাইকারি মূল্যটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলেন। ইনশাআল্লাহ ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা নেবেন জলদি অর্ডার করতে হবে, না হলে স্টক খালি হয়ে যাবে। আমাদের ব্যাকগ্রাউন্ডও দেখতে পারতেছেন মাশাআল্লাহ অরিজিনাল যে জমজমগুলো আছে আপনারা আসলে কাছ থেকে আরেকটু দেখায় দিই। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পাবেন wholesale বাটিক শপের মধ্যে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত জলদি অর্ডার করে ফেলতে হবে যদি ড্রেসগুলো আপনারা নিতে চান। আর এটা হচ্ছে এর সালোয়ার কাপড়টা সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। এই যে এরকম চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা একটা ডিজাইন আপনাদেরকে আসলে দেখাই দিতেছি। আর যারা এগুলো নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়েশা সামাদ মার্কেটে হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা নেবেন আমাদের শোরুমে সরাসরি ভিজিট করে নিতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে অ্যাড্রেস দিলে অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম সম্পূর্ণ আপডেট যেগুলো আসছে নিউ কালেকশন।
আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে প্রথম পাবেন। আর এগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদের জন্য যেসব ড্রেসগুলো ওইগুলো কিন্তু এখন স্টকে আমাদের হিউজ পরিমাণে ভরপুর চলে এসেছে। আমাদের গোডাউন প্লাস দোকান সব জায়গায় আছে। তবে আপনাদের বেশি ভালো হবে যদি ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, অবশ্যই কিন্তু শোরুমে ভিজিট না করে অনলাইনে নিতে হবে। অনলাইনে যারা নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আর যারা প্রথম প্রথম নিতে চাচ্ছেন, যে ট্রাস্টের একটা ব্যাপার আছে, আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেও নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। আর যারা দূরে, অ্যাড্রেসটা একটু বেশি দূরে, নারায়ণগঞ্জ জেলায় আসতে চাচ্ছেন না, তারা কিন্তু বাসায় বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ফেললেই আপনারা আসলে ড্রেসগুলো নিতে পারবেন। ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের স্ক্রিনে সুন্দর করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে জলপাই কম্বিনেশনে চমৎকার একটা ড্রেস। এই ভিডিওতে কিন্তু আমরা ডিটেলস সহ সবগুলো ড্রেস দেখাই দিতেছি, আপনারা কিন্তু ভিডিওটা দেখে তারপর অর্ডার দিয়ে ফেলবেন। তো এইরকম কিন্তু আমাদের নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। wholesale batik শপের যারা কাস্টমার আছে, ভিউয়ার্স আছে, তারা কিন্তু সম্পূর্ণ নতুন নতুন আপডেট সব সময় পেয়ে যায়। প্রতিবারই হচ্ছে update update design wholesale batik shop দিয়ে থাকে। তো ওই ধারাবাহিকতায় কিন্তু প্রতিনিয়ত এখন ঈদ চলে আসতেছে সামনে, রমজান মাস, ওই উপলক্ষে কিন্তু আপনাদের জন্য এই ড্রেসগুলো আমরা আপনাদের জন্য রেডি করছি। তো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন জলদি অর্ডার করে ফেললেন। এইখানে আমি ধরলাম একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত জলদি অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য একেবারে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিলেই আমরা ওইখানে দামটা বলে দেবো। ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের অ্যাড্রেস অনুযায়ী আপনি চলে আসতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিবেন, সুন্দরবন, স্টেড ফাস্ট, রেডেক্স, করতোয়া সব ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যোগাযোগ আছে আমাদের, সব ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বিজনেস করি। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। এরপর লাস্ট ব্ল্যাক, মাশাআল্লাহ, কালো লাভার যারা আছে, মানে ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য কিন্তু এটা সুপার একটা প্রোডাক্ট হতে পারে। কারণ এটার যে ডিজাইনটা, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে চমৎকার একটা ডিজাইন, একেবারে আনকমন আপডেট। এই যে দেখেন মাশাআল্লাহ, ওনাটার সাথে কিন্তু আরো জোস লাগতেছে। যারা বানানোর এই নিয়ে বানানোর পরে পরবেন তাদের কিন্তু আরো চমৎকার লাগবে। তো যারা নেবেন অবশ্যই জলদি অর্ডার করে ফেলতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যাকগ্রাউন্ডে যেসব ড্রেস আছে এগুলো ইনশাল্লাহ নেক্সট ডে আপনাদের জন্য নিয়ে আসবো। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।